দেখুন বাঙালির দুর্গা পুজো সে মমতা ব্যানার্জি জন্মের আগেও ছিল মমতা ব্যানার্জি জন্মের পরেও ছিল মমতা ব্যানার্জি যখন থাকবে না তখনও থাকবে আমরা যখন কেউ থাকবো না জগতে তখনও পুজো থাকবে তখনও বাঙালি শারদ উৎসব পালন করবে কিন্তু পশ্চিমবঙ্গে দুর্গা পুজোর নামে যে দান ছত্র দেওয়ার ব্যবস্থা হচ্ছে তাতে কিন্তু পুজোর গরিমাটা নষ্ট হয়ে যাচ্ছে যে স্বতঃস্ফূর্ত পুজোতে মানুষ অংশগ্রহণ করত সেখানে সরকারের একটা হস্তক্ষেপ চলে আসছে পুজোর চাঁদা দেওয়া মানে কি সেই প্যান্ডেলে মমতা ব্যানার্জির ছবি লাগাতে হবে খোকা খোকাবাবুর ছবি লাগাতে হবে এবং তাদের জন্য জয় ধরে দিতে হবে তা দুর্গাপুজোর দিলে পুজোর জয় ধরে দিবেন না আমাদের বাংলার মমতা ব্যানার্জির জন্য মমতা ব্যানার্জির জন্য জয় ধরে দিবেন খোকাবাবুর জন্য জয় ধরে দিবেন সেটা বালারা যারা চাঁদা নেবে তাদের কিন্তু ঠিক করতে হবে এইভাবে কিন্তু সরকারি খাজনা থেকে চাঁদা দিয়ে দুর্গা পুজো যারা করছে তাদেরকে খরিদ করার ব্যবস্থা হচ্ছে অর্থাৎ দুর্গা পুজো মানে আপনি এখন খরিদের একটা উপকরণ আপনার সেই দুর্গা পুজো খরিদ করবে কে তৃণমূলের নেতারা তারা ঠিক করবে কোন মণ্ডপ চাঁদা পাবে কোন মণ্ডপ পাবে না যে মণ্ডপ পাবে ধরে নিতে হবে তারা তৃণমূলের সমর্থক যে মণ্ডপ পাবে না ধরে নিতে হবে তারা তৃণমূলের সমর্থক নয় সর্বোপরি বাংলায় লক্ষ লক্ষ দুর্গা পুজো হয় আপনি সবাইকে দিতে পারছেন না দেবেন সারা পশ্চিমবঙ্গে যখন আমার আপনার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ সাত লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা কালকে যখন একটা বাচ্চা শিশু জন্মালে তার মাথার উপরে ধারের বোঝা হবে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা তখন আপনি কোন মুখে মানুষের ট্যাক্সের টাকা গান ছত্র করে মমতা ব্যানার্জির ভোগবজনের ঢোল বাজানো বাধ্য করতে পাড়ায় পাড়ায় পুজো মণ্ডপে পুজো মণ্ডপে আপনি বাধ্য করছেন এতে বাংলার যে দুর্গাপুজোর অনাবিল আনন্দ বাংলার দুর্গাপুজো যা সকলের জন্য সর্ব সর্বজনীন সেইখানটা কিন্তু সরকারি হস্তক্ষেপ আর সরকারি হস্তক্ষেপ মানে তার কানুন মেনে চলবার বাধ্যবাধকতা ছবি টাঙাতে হবে দুর্গাপুজোকে ফুল দেয় না বাতাসে না দেন আমাদের বাংলার মমতা দেবীকে পাতাসা ফুল দিতেই হবে তার খাতি করতে হবে তার স্লোগান দিতে হবে ভালো ফটো থাপাতে হবে কোনটা তার মিষ্টি হাসি সেটা আপনাকে পুজো বার করে চাপের সাথে লাগাতে হবে তবে না চাদা আমি বলেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী কয়েকদিন আছে ঈদ হয়ে গেল এই ঈদের সময় অন্তত ঈদগাহগুলোতে যেখানে ঈদের নামাজ হয় সেই ঈদগাহগুলোতে আলো দিয়ে সাজিয়ে দিয়ে সামান্য পয়সা লাগতো দেননি আপনি মুসলমান সমাজে যেটা পরব ঈদ বকরিদ তাদের ঈদগাহগুলোকে সাজিয়ে দেওয়ার কথা বলেছিলাম বলেছিলাম উপবাস করে থাকে তারা তাদের মেয়েরা গোটা ধরে রান্না করে তাদের যেন বিদ্যুতের বিল বিদ্যুৎ যেন তাদের কখনো লোডশেডিং না হয় এবং তাদেরকে ওদের বিদ্যুতের বিল কম করে দেওয়া হয় আজকে আপনি দুর্গা জন্য প্যান্ডেল প্যান্ডেলে আশি শতাংশের বিদ্যুতের বিল ছাড়ছেন এটা তো কয়েক ছয় ছয় কোটি টাকা সে বিদ্যুতের বিল আপনি তো দেবেন না মমতা ব্যানার্জি না পুজো দিচ্ছেন না বিদ্যুতের বিলের টাকা দিচ্ছেন মমতা ব্যানার্জির পৈতৃক সম্পলিত নয় কাজা সেগুলো কী করছেন আপনি সেই চানাগুলো আপনি যেটা দিচ্ছেন মানুষকে আমাদের থেকে ট্যাক্স আদায় করে নিচ্ছে অর্থাৎ গঙ্গা জলে গঙ্গা পুজো করছে আমাদের টাকা নিয়ে আপনি দান ছত্র করছেন নিজের নাম ফাটানোর জন্য নিজের ঢোল বাজানোর জন্য ব্যবস্থা করছেন এবং এই বাংলায় হিন্দু আপনার এটা প্রমাণ করার জন্য আপনি একদিকে জগন্নাথ দেবের মন্দির একদিকে দুর্গা পুজোর চাঁদা এইভাবে আপনি বাংলায় এক বিভাজনের রাজনীতি করছেন আমি বলছি যদি দুর্গা পুজোতে আপনি এক লক্ষ দশ হাজার টাকা দেন তাহলে কেন ঈদ বকৃদে দেবেন না কেন বড়দিনে দেবেন না সবাই তো আপনার রাজ্যের অধিবাসী সকলের উৎসবে প্রিয় উৎসব কাছে গেছে মুসলমানরা আপনাকে ভোট দেয় এটা এই ধারণা থেকেই আপনি